এক গ্রামে একটি পুরনো, ভয়ঙ্কর বাড়ি ছিল। সবাই বলতো, ওটা ভূতের বাড়ি। সন্ধ্যা হলেই বাড়িটার জানালায় আলো জ্বলে উঠত, অথচ কেউ ভিতরে থাকত না। গ্রামের মানুষরা সেখানে যেতে ভয় পেত। একদিন এক সাহসী ছেলে রাহুল ঠিক করল, সে সত্যি জানবে যে বাড়িটি কি সত্যি ভূতের। রাতের বেলা টর্চ হাতে চলল সেই বাড়ির দিকে। চুপচাপ চারদিকে তাকিয়ে সে বাড়ির সামনে দাঁড়াল। হঠাৎ দরজা আপনা আপনি খুলে গেল। ঠান্ডা বাতাস আর ছায়ার মতো কিছু একটা নড়ে উঠল। রাহুল ভয় পেলেও দৌড়ায়নি। রাহুল ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল,
কে ওখানে? তুমি যদি সত্যি ভূত হও, আমার সামনে এসো।
আমি এই বাড়ির মালিক। সবাই ভয় পায় বলে আমি একা থাকি।
আপনাকে দেখে তো ভূত মনে হয় না, ভালো মানুষের মতো লাগছে।
রাহুল হাসল। এরপর থেকে সেই বাড়ি আর ভূতের বাড়ি রইল না, হয়ে গেল রাহুলের বন্ধুর বাড়ি।